এই রেসিপিটা যে একবার খাবে তার বারবার খেতে ইচ্ছা করবে। আজ আমি কাঁচা তেঁতুল দিয়ে মৌরলা মাছের টক রান্না করব। তাহলে বন্ধুরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন। মৌরলা মাছগুলো কেটে নেব। আগে আমি তেঁতুলগুলো সেদ্ধ করে নেব। তেঁতুল সেদ্ধ হয়ে গেছে, নামিয়ে ঠান্ডা করে খোসাটা ছাড়িয়ে নেব। মাছ ধুয়ে আমি পরিষ্কার করে নিয়েছি। এবার লবণ আর হলুদ দিয়ে ভালো করে মাছটা মেখে নেব। কড়াইতে সরিষার তেল দিয়ে দেব। সরিষা আর কাঁচা লঙ্কা ফোড়ন দেব। এবার মেখে রাখা মাছগুলো দিয়ে দেব। মৌরলা মাছ হালকা একটু ভেজে নিয়েছি। এবার পরিমাণ মতো গরম জল দিয়ে দেব। বন্ধুরা, রেসিপিটা যদি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন। যারা আমার চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ঝোলটা ফুটতে শুরু করে দিয়েছে। এই অবস্থায় সেদ্ধ করে রাখা তেঁতুলটা দিয়ে দেব। ঝোলটা ভালো করে ফুটে উঠেছে। এবার স্বাদ মতো লবণ আর একটু হলুদ দিয়ে দেব। বন্ধুরা, বাড়িতে একবার এভাবে টক রান্না করে খেয়ে দেখতে পারেন, ভীষণ টেস্টি হয় খেতে। কাঁচা তেঁতুল দিয়ে মৌরলা মাছের টক রান্না হয়ে গেছে। এবার নামিয়ে নেব।